সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি চাওয়া থাকবে, অবশ্যই আমার RCC tech BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এতে করে সকল প্রকার গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে চলুন বিস্তারিত জেনে আসি। প্রথমেই চলে যাবেন আপনার হাতে থাকা মোবাইল বা কম্পিউটারের যে কোনো একটি ইন্টারনেট ব্রাউজারে। আমি আমার কম্পিউটারে থাকা গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। ব্রাউজারটি ওপেন হওয়ার পরে উপরের দিকে অ্যাড্রেস বার লিখবেন ansar, ANSIR, ansar, ANSIR, ansar লিখে এন্টার অথবা সার্চে ক্লিক করবেন। এন্টার অথবা সার্চে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, খেয়াল করেন। আসার পরে আপনি প্রথম অবস্থায় এই বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে পরবর্তী ধাপে নিয়ে আসবে। খেয়াল করেন, এখানে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর তৃতীয় ও চতুর্থ শ্রেণীর 31টি পদে জনবল নিয়োগ দেওয়া হবে। তার একটি সার্কুলার এখানে আছে। আমি আপনাদের সুবিধার্থে এই সার্কুলারটা একবার ডাউনলোড করে দেখাচ্ছি। খেয়াল করেন, এখানে একটি ক্লিক করলাম। ক্লিক করার পরে আমার সামনে কিন্তু ডাউনলোড অপশনটি চলে আসছে, অর্থাৎ নিয়োগ বিজ্ঞপ্তিটি আমার সামনে চলে আসছে। এখন আমি ডাউনলোড করে নেব, তার জন্য ডাউনলোড একটি ক্লিক করছি। সেভ করার পর খেয়াল করেন এই ডাউনলোড ফাইলটি এখানে শো করছে। এই ফাইলটিকে ওপেন করে নিচ্ছি আপনাদের দেখানোর সুবিধার্থে। খেয়াল করেন, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি, সকল জেলার প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। এক নম্বর আছে 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর। তারপর আপনি নিচ দিকে খেয়াল করেন 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। তারপরে 3 নম্বর আছে থানা অবলিক উপজেলা প্রশিক্ষক, 21টি পদ এখানে খেয়াল করেন। তারপর আছে উপজেলা অবলিক থানা মহিলা প্রশিক্ষিকা, এখানে পদ সংখ্যা হচ্ছে 71টি। এরকমভাবে মোট পদ আছে এখানে 31টি। এখন খেয়াল করেন এখানে অফিস সহকারী একটি পদ আছে, এখানে কিন্তু একজন লোক নেওয়া হবে। নিচের দিকে খেয়াল করেন মহিলা আনসার, খুবই গুরুত্বপূর্ণ একটি পদ, এখানে অনেকগুলো লোক নিয়োগ দেওয়া হবে। মহিলা আনসার নেওয়া হবে 48 জন। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং দৈহিক উচ্চতা কমপক্ষে 5 ফিট 2 ইঞ্চি, অর্থাৎ মহিলাদের ক্ষেত্রে এখানে উচ্চতা যা হয়েছে 5 ফিট 2 ইঞ্চি হলে আবেদন করতে পারবে এবং শিক্ষাগত যোগ্যতা SSC pass. এরকমভাবে মোট পদ আছে এখানে 31টি। আমি সবগুলো পদ সম্পর্কে বিস্তারিত বললাম না, আপনাদের দেখার প্রয়োজন হলে আপনি এখান থেকে দেখে নিতে পারেন বা প্রয়োজনে নির্দিষ্ট ওয়েবসাইট থেকে একবার ডাউনলোড করে দেখে নেবেন। খেয়াল করেন, এখন বিস্তারিত আমি আপনাদের আরেকটু বলার চেষ্টা করছি। এখানে বিশেষ দ্রষ্টব্য, স্মারক নম্বর এত, খেয়াল করেন, সেপ্টেম্বর 2023 খ্রিস্টাব্দ তারিখে পত্রিকা প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে উপযুক্ত ছকে বর্ণিত পদসমূহে ক্রম নম্বর 3 থানা অবলিক উপজেলা প্রশিক্ষক ও ক্রম 4 উপজেলা অবলিক থানা মহিলা প্রশিক্ষিকা ব্যতীত যে সকল প্রার্থী ইতিপূর্বে আবেদন করেছেন তাদের আবেদন বহাল থাকবে, তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। এই উক্ত দুটি পদ ব্যতীত অন্য পদগুলো আবেদন করেছেন ইতিপূর্বে, তাদেরকে আর নতুন করে আবেদন করার প্রয়োজন নেই, আগের আবেদনই বহাল থাকবে। এখন আসেন অনলাইনে আবেদন করার শেষ তারিখ কবে? 20/3/2025 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত এই সার্ভারটি সক্রিয় থাকবে। আর এর ভিতরে অবশ্যই আপনাকে আবেদন করতে হবে। আরেকটা জিনিস ভালো মতো খেয়াল করেন, 20 তারিখ অপেক্ষা থাকা যাবে না, অনেক সময় সার্ভারের সমস্যা করে, এই জন্য আপনি কম হলেও হাতে দুদিন সময় রেখে আবেদন সম্পন্ন করবেন। এখন আসেন অনলাইনে রেজিস্ট্রেশনকালীন ফি ক্রমিক নং 1 হতে 10 পর্যন্ত 100 টাকা এবং ক্রমিক নম্বর 11 হতে 31 পর্যন্ত 50 টাকা। আবেদন পোর্টালে প্রদর্শিত মানি ট্রান্সফার পদ্ধতি অনুসরণ করে অর্থ জমা দিতে হবে। অর্থাৎ আবেদন করার সময় আপনার সামনে যে পেমেন্ট সিস্টেমটি আসবে সেখান থেকে আপনাকে পেমেন্ট সম্পন্ন করতে হবে। এখন খেয়াল করেন, রেজিস্ট্রেশন সম্পন্ন হলে অনলাইন হতে আবেদনপত্রটি প্রিন্ট করে সংরক্ষণ করতে হবে। যথাসময় প্রার্থীর আবেদনে প্রদত্ত মোবাইল নম্বর SMS এর মাধ্যমে পরীক্ষার তারিখ ও প্রবেশপত্র ডাউনলোড করার জন্য অবহিত করা হবে। অর্থাৎ পরবর্তীতে আপনাকে জানিয়ে দেওয়া হবে অ্যাডমিট কার্ডের মাধ্যমে কবে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন আমি আরেকটু নিচে দিয়ে চলে যাচ্ছি, খেয়াল করেন এখানে প্রার্থীর বয়স বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ হতে 27/2/2025 খ্রিস্টাব্দ এ নিম্নতম 18 বছর এবং অনূর্ধ্ব 32 বছর হতে হবে। অর্থাৎ এই বয়সের বেশি হওয়া যাবে না, কমও হওয়া যাবে না। কোন তারিখে? 27/2/2025 খ্রিস্টাব্দ তারিখে। বয়সের ব্যাপারে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এখন চলেন আমি আপনাদের নিয়ে যাচ্ছি কোন সাইট থেকে আপনারা আবেদনটি করবেন। এখন আপনারা ভালো মতো খেয়াল করেন, আমি কিন্তু বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মূল ওয়েবসাইটে আছি। এখন একটু নিচের দিকে চলে যাচ্ছি, খেয়াল করেন নিচের দিকে এখানে চলে আসছি আমি। নিচের দিকে এখানে ভালো মতো খেয়াল করেন, তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারী নিয়োগ, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে পরবর্তী ধাপে নিয়ে আসবে। আসার পরে খেয়াল করেন নিচের দিকে এখানে তৃতীয় চতুর্থ শ্রেণী কর্মচারী নিয়োগ, এখানে একটি ক্লিক করবেন।
ক্লিক করার পরে আমি একটু আগে যে সার্কুলারটি আপনাদের দেখালাম যে অনেকগুলো পদ, সেই সার্কুলারের আবেদনের সময়সীমা কিন্তু এখানে দেখাচ্ছে যে এই আবেদনের আর কতদিন বাকি আছে সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। আপনি যে পদে আবেদন করতে চাচ্ছেন তার পাশে পাবেন আবেদন করুন, এখানে একটি ক্লিক করতে হবে। আপনি যেটা আবেদন করবেন সেটা ক্লিক করবেন। আমি এখন নিচের দিক থেকে একটি আবেদনে ক্লিক করে দেখাচ্ছি আপনাদের, খেয়াল করেন নিচের দিকে যাচ্ছে আমি এখানে, এই খেয়াল করেন এখানে 12 নম্বর পয়েন্ট আছে মহিলা ansar, 18তম গেট, বেতন স্কেল ৮,৮০০ থেকে ২১,৩১০ টাকা। এর পাশে আপনি খেয়াল করবেন এই পাশে আছে আবেদন করুন, এই আবেদন করুন একটি ক্লিক করবেন। আবেদনে ক্লিক করার পর আপনার সামনে পরবর্তী একটি স্টেপ চলে আসবে। এখানে কিন্তু বিস্তারিত আপনাকে আগে দেখানো হয়েছে মহিলা ansar, 18তম গেট, বেতন স্কেল এত, যোগ্যতা কোন স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং দৈহিক উচ্চতা কমপক্ষে 5 ফিট 2 ইঞ্চি হতে হবে। এটা কিন্তু আপনাকে অবশ্যই আগে ফলো করতে হবে। যোগ্যতা থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন, আর যোগ্যতা না থাকলে কিন্তু আপনি আবেদন করার সুযোগ পাবেন না। এখন নিচের দিকে খেয়াল করেন, আবেদন করার পূর্বে অবশ্যই 50 টাকা ফি প্রদান করতে হবে। অর্থাৎ আমি যে আবেদনে ক্লিক করেছি মহিলা ansar এই পদের জন্য 50 টাকা। যদি আপনি অন্যটা ক্লিক করেন সেটা ক্ষেত্রে কিন্তু এভাবে আবেদনের পূর্বে আপনাকে কত টাকা কেটে নেওয়া হবে সেটা কিন্তু দেখিয়ে দিবে। তারপর আর নিচের দিকে খেয়াল করেন, আমি সকল তথ্য জেনে ও সকল শর্ত মেনে আবেদন করছি। যদি আপনি এই শর্তে রাজি থাকেন তাহলে এখানে এটি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার নিচে একটি তথ্য চাওয়া হবে, নিজ জেলা, আপনার নিজ জেলা এখানে চাওয়া হবে, নিজ জেলা ক্লিক করবেন। আমি দিচ্ছি মানিকগঞ্জ। মানিকগঞ্জ দেওয়ার পরে খেয়াল করেন আবেদনকারী মোবাইল নম্বর, আপনি যে মোবাইল নম্বরটি অল টাইম ব্যবহার করেন যেটা কখনো বন্ধ থাকে না, এমন একটি মোবাইল নম্বর এখানে দিবেন। দেওয়ার পরে খেয়াল করেন আবেদনকারী জাতীয় পরিচয়পত্র নম্বর, অর্থাৎ আপনার জাতীয় পরিচয়পত্র নম্বরটি এখানে সঠিকভাবে লিখবেন। আরেকটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, আপনাকে কিন্তু অবশ্যই আইডি কার্ডধারী হতে হবে। জন্ম নিবন্ধন দিয়ে আবেদন করার কোনো সুযোগ নাই, অবশ্যই আপনাকে আইডি কার্ড ব্যবহার করে আবেদন করতে হবে। তথ্য দেওয়ার পরে আপনি পে উইথ এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে পরবর্তী ধাপে নিয়ে আসবে পেমেন্ট গেটওয়েতে। পেমেন্ট সম্পূর্ণ করার পরে আপনার মোবাইলে একটি SMS আসবে, ইউজার আইডি পাসওয়ার্ড আসবে। অনেক সময় একটু সময়ও নিতে পারে SMS আসতে, তাতে ভয় পাবেন না, আপনি যথাসময়ে SMSটি পেয়ে যাবেন। পেয়ে যাওয়ার পরে আপনি পুনরায় আবার লগ ইন করবেন। খেয়াল করেন উপর থেকে এই যে লগ ইন, এই লগ ইনে একটি ক্লিক করে আপনার সার্কুলারের যে পদে আপনি আবেদন করছেন সে পদটা এখান থেকে সিলেক্ট করবেন। আমি দিচ্ছি মহিলা ansar, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার মোবাইলে আসা আইডি এবং পাসওয়ার্ড এখানে লিখবেন। লেখার পরে এখানে ক্যাপচা থাকবে, ক্যাপচাটি দেওয়ার পরে লগ ইন করবেন। লগ ইন করার পর আপনার সামনে একটি ফর্ম উপস্থাপন হবে, সেই ফর্মে আপনার ব্যক্তিগত তথ্যগুলো দিবেন। দেওয়ার পরে ফাইনালি সাবমিট দিবেন। সাবমিট দেওয়ার পর আপনার সামনে একটি অ্যাপ্লিকেশন ফর্ম চলে আসবে, সেই অ্যাপ্লিকেশন ফর্মটি আপনি প্রিন্ট করে সংরক্ষণ করবেন।
আমার এই ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে বা একটু উপকার এসে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার, একটি সাবস্ক্রাইব আমাকে আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আবার আসবো আপনাদের জন্য নতুন কোনো ভিডিও নিয়ে।